হ্যাঁ, ভালো আছি।
সকালে খান নাই?
খাইছি।
আপুর কি বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ, বিয়ের সাথে হয়েছিল।
স্বামী কি সাথেই থাকে নাকি?
না, স্বামী নাই, মারা গেছে।
স্বামী নাই, মারা গেছে। কতদিন ধরে মারা গেছে স্বামী?
এই তো ৫ বছর।
5টা বছর ধরে আপনি একা জীবন যাপন?
হ্যাঁ, একা জীবন।
ছেলে সন্তান আছে?
একটা মেয়ে আছে, ছেলে আছে।
একটা ছেলে আছে।
হ্যাঁ।
আপনি কোনো কাজ টাজ করেন?
হ্যাঁ, আমি বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। বাসা বাড়িতে কাজ করলে সমস্যা হয়?
হ্যাঁ, সমস্যা হয়।
মানুষের নানান কথা বলে না?
হ্যাঁ, বলে।
বাসায় কি একাই থাকেন ছেলেকে নিয়ে, নাকি মার বাড়িতে থাকেন?
না, আমি বাসা নিয়ে একাই থাকি।
আচ্ছা, এখন কি বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ, আমি বিয়ের সাথে বসতে চাই।
কিরকম ছেলে পেলে আপনি বিয়ে বসবেন?
বয়স্ক হলেও চলে, যেন যাতে পাশে রাখতে পারে চিরজীবনের মতো ভালোবাসে।
বয়স হলে চলবে না?
হ্যাঁ, বয়স্ক হলে চলবে।
চিরজীবনের জন্য বুকে ধরে রাখবে, কোথাও যেতে দিবে না।
হ্যাঁ, না।
আপনার কি ছেলে সন্তান আর হবে?
হ্যাঁ, নিলে হবে।
মিলে হবে। স্বামী যখন মারা গেল তখন শ্বশুরবাড়ি সম্পত্তি পান নাই কিছু?
হ্যাঁ, পাইছি।
পাইছে। আচ্ছা, প্রবাসী বাদের কেমন লাগে যারা বিদেশ থাকে?
ভালো লাগে।
এদের সাথে বিয়ে বসবেন?
হ্যাঁ, বসবো।
এরা কিন্তু একটা ইয়ে আছে, বউ ছাড়িয়া বিদেশ চলে যায়, তখন কি আপনি সহ্য করা পারবেন জ্বালাটা?
হ্যাঁ, পারবো।
পারবেন?
হ্যাঁ, পারবো।
নাকি বউ ছাড়িয়া বিদেশ গেলে ফিরে এসে বউ পাইবো না?
পাইবো।
পাইবো?
পাইবো, শিওর।
শিওর? তাহলে আপনার নাম্বার আমরা দিয়ে দেবো, সেই নাম্বার যোগাযোগ করতে পারবো আপনার সাথে?
হ্যাঁ, পারবো।
আপুর হাতের রান্না কিরকম?
ভালো।
সবচেয়ে ভালো রান্না করেন কি?
হ্যাঁ, রান্না সবটাই পারি, সব কিছু রাঁধতে পারি।
সবটাই পারেন।
হ্যাঁ।
স্বামী রাত্রে কটার দিকে বাসায় আসলে আপনি খুশি হবে? রাত্রে কটার দিকে বাসায় আসলে খুশি হবে স্বামী?
অবশ্য এক আচ্ছা, হ্যাঁ, যে সময় ইয়ে হইব সেই সময় সে আসবো, একটা আসলে তার সমস্যা নাই।
নাকি বেশি রাত্রে স্বামী বাসায় আসলে স্বামীর সাথে রাগারাগি করবে, মারামারি করবে, যে কোথায় গেছিলা?
না না না, রাগারাগি করবো না। না।
নাম্বার দিয়ে দিলাম আমরা, কথা বলতে পারবেন তো?
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, বলবো।
দর্শক কি অবশ্যই যোগাযোগ করার নাম্বারটা হলো 01764324477। আবার বলছি 017।